গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের জেলা প্রশাসকের কার্যালয় চট্টগ্রামে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এটি পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি। আগে যারা আবেদন করেছিলেন তাদের আবেদন করার প্রয়োজন নেই। ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা, ইউনিয়ন পরিষদের প্রশাসনিক কর্মকর্তা, পদসংখ্যা উনিশটি, বেতন স্কেল গ্রেড চোদ্দ, যেখানে ইউনিয়ন পরিষদ কৃতিত্ব পঁচিশ পার্সেন্ট এবং সরকার কৃতিত্ব পঁচাত্তর পার্সেন্ট বেতন প্রাপ্য হবেন। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় বিভাগ সমমান সিজিপিএ স্নাতক ও সমমান ডিগ্রি থাকতে হবে। এটাতে আগে যারা আবেদন করেছিলেন তাদের আবেদন করার কোনো প্রয়োজন নেই। শুধু যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, শুধুমাত্র চট্টগ্রাম জেলার স্থায়ী বাসিন্দাগণই এটাতে আবেদন করতে পারবেন। চট্টগ্রাম জেলার ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা শূন্য পদের যারা আবেদন করতে ইচ্ছুক তারা ষোলো তিন দুই হাজার পঁচিশে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে আছে তারাই আবেদন করতে পারবেন। যারা আবেদন করবেন তারা D C C T G dot Teletalk dot কমে গিয়ে আবেদন ফর্ম পূরণ করবেন। সতেরোই মার্চ দু হাজার পঁচিশ সকাল দশটা থেকে ষোলো এপ্রিল দু হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত আবেদন করে টেলিটক সিমের মাধ্যমে পরীক্ষার ফি বাবদ একশো বারো টাকা পেমেন্ট সম্পূর্ণ করে আবেদন সম্পূর্ণ করবেন।